সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি একটা নতুন গানের শুটিংয়ে এবং আমাদের সাথে আছে আমাদের নায়ক রনি, আর এদিকে দিদি আছে। দিদি নিজেই সিঙ্গার, নিজেই এটাতে শ্যুট করছে। তো গানটি আসলে কভার গান, যেটা হচ্ছে দিদির মুখ থেকেই শুনি। দিদি, এখন যে গানটা হচ্ছে এটা কোন গান গাচ্ছেন?
এটা ট্রেন্ডিং সং, বরবাদ সিনেমা সবাই অলরেডি দেখছেন, এখনও দেখেনি দেখবেন। সো ওইটারই খুব পপুলার একটা গান, ইমরান মাহমুদুল এবং কুণালের গাওয়া, যেটা মায়াবী। তো ওইটাই আমি গাওয়ার চেষ্টা করেছি, ভুল ত্রুটি মার্জনা করবেন। এবং আমার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আছে ফাল্গুনী সজ্জন, ওইটা আমরা সবাই টিম মিলে চালাই। ওই চ্যানেলে গানটা আসবে, আপনারা সবাই একটু দেখবেন, আপনাদের মূল্যবান মতামত দেবেন যাতে আমরা আরও ভালো করতে পারি। Thank you.
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং দেখুন, আমরা কিন্তু এই লোকেশনটা দারুণ একটা লোকেশন। সামনে আমাদের আরও কিছু মৌলিক গান আসছে, আশা করা যায় আমরা ওই গানগুলো আপনাদের মন জয় করবে। আমরা চেষ্টা করছি খুব ভালো কিছু করার, যদিও আমাদের সামর্থ্য অনুযায়ী সবসময় পেরে উঠি না, তারপরে আমরা চেষ্টা করছি যে ভালো কিছু করার। আর সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়ে থাকেন আমাদের রনি, এই জন্য রনিকে অসংখ্য ধন্যবাদ। এবং সাথে আমাদের মিউজিক যে করে দেন আমাদের যেই কম্পোজার ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের গুরুজন কষ্ট ভাই, তিনি খুবই চমৎকার করে এই গানগুলো আমাদেরকে করে দেন। তার প্রতি কৃতজ্ঞতা বোধ করে আমরা এখন শুটিং শুরু করছি। তো সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।